আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা দেখেছিলেন যে কিছুদিন আগে আমি বারান্দায় পর্দা লাগিয়েছিলাম। পর্দা লাগানোর উদ্দেশ্য ছিল শীত থেকে পাখিগুলোকে প্রোটেক্ট করা। তো দেখলাম যে না, এই যে ঠান্ডা আবহাওয়াটা এই পর্দা দিয়ে তেমন কভার হয় না। তো আমার পাখিগুলো আমার কাছে অতি মূল্যবান। তো চিন্তা করলাম যে সামান্য কিছু টাকার জন্য এই পর্দা ইউজ না করে, এখন যেহেতু শীতকাল, ঠান্ডা বাতাসটা আসলে পাখির ক্ষতি হতে পারে এবং আমি যেহেতু ভিতরে লাইট দিয়ে দিব, যদি পর্দা থাকে ওই লাইটে তেমন কাজ হবে না। তো সেক্ষেত্রে ওদের জন্য আমার বেস্ট হয় পলি ব্যাগ কিনে আনা। তো সেই পলি ব্যাগ কিনতেই মূলত বাজারে চলে যাওয়া এবং যাওয়ার পূর্বেই বারান্দায় কতটুকু পলি ব্যাগ প্রয়োজন সেটা মাপ মেজারমেন্ট নিয়ে গেছিলাম। যেহেতু আমার বারান্দাটার যে গ্যাপটা সেটার হাইট 5 ফিট, সো বাজারে আমি প্রায় 5.5 ফিট বা 5 ফিট হাইটের পলি পেলাম। তো আমার যেহেতু লং হইলো 6 ফিট 12 ফিট, সেক্ষেত্রে আমি 6 ফিট কিনে আনেছিলাম প্রায় 50 টাকা গজ। মানে এনে আমি 2 গজ এনেছি, 2 গজ একটু বেশি দিছে, 100 টাকা দিয়ে এই পলিগুলো নিয়ে আসছি। তো এই পলিটা দেওয়ার একটাই কারণ যাতে ঠান্ডা বাতাসটা সরাসরি ভিতরে না আসতে পারে কোনোভাবেই। আর যেহেতু এখন শীতকাল, এখন আমরা চাচ্ছি যে যতটা সম্ভব ঠান্ডা বাতাসগুলো অ্যাভয়েড করে রাখা। যারা বারান্দায় অথবা এমন জায়গায় কেজ রাখছেন যেখানে ঠান্ডা বাতাস আসার সম্ভাবনা আছে, তাদেরকেও বলবো যে অন্তত এই শীতকালটা আপনারা কেজটাকে আপনি পলি দিয়ে চারদিক দিয়ে কভার করে দেন এবং মেইন ডোরটাও পলি দিয়ে কভার করে দেন। যখন দিনে যখন তাপমাত্রা বেশি থাকবে তখন ওই পলিগুলো সরাই দিবেন এবং রাতে এই পলিগুলো আবার নামাই দিবেন। কারণ যদি আপনি এটা না করেন সেক্ষেত্রে আপনার পাখির ঠান্ডা লেগে মারা যাওয়ার সম্ভাবনা বেশি আছে। তো যেহেতু আমার পাখিগুলো আমার কাছে অনেক মূল্যবান, সেক্ষেত্রে আমি পাখির জন্য একটু রিস্ক নিতে রাজি না, সেটা সবার ক্ষেত্রেই। আর এইরকম সুন্দর পাখি, যে পাখিগুলো আপনার দেখলেই মন আনন্দে ভরে যায়, সেই পাখিগুলো কেউ চাইবো না যে তার একটু অবহেলার কারণে মারা যাক। তো সবাইকে রিকোয়েস্ট করব, যারা আউটডোরে অন্তত কেজ রাখছেন তারা যাতে এই পূর্বস্থলে নিয়ে রাখেন। আর এখন যেহেতু শীতকাল চলে আসছে, শীতের জন্য আলাদা একটা লাইট অ্যারেঞ্জ করে দেন যাতে পাখিগুলো ভালো থাকে। তো সবার পাখি ভালো থাকুক সেই দোয়া করি এবং সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।